দু হাজার নয় সাল থেকে টানা বারাসাতে জিতেই চলেছেন কাকলি ঘোষ দস্তিদার। তার উপর এবারও ভরসা করেছে দল। বারাসাতে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছে। এবার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে রোড শো করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন রোড শো চলাকালীন মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দুদিন আগেই বারাসাতে দলীয় প্রার্থীর হয়ে জনসভায় সামিল হন তৃণমূল সুপ্রিমো। সভায় তিনি জানান, কাকলি ঘোষ দস্তিদার তার পুরনো সহকর্মী, তুলে ধরেন তার কাজের খতিয়ান। আর্জি জানান কাকলি ঘোষ দস্তিদারকে ভোট দেওয়ার। একটানা পনেরো বছর সাংসদ থাকায় তার উপর আস্থাও বেড়েছে দলের। স্বভাবতই প্রার্থী পরিবর্তনের ঝুঁকি নিতে হয়নি তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। কাকলি জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী দল। রোড শো শেষে অভিষেক বলেন, বহুদিন ধরেই বারাসাতের দিকে নজর, কিন্তু তৃণমূল বশ্যতা স্বীকার করবে না।
যেভাবে প্রবীণ থেকে নবীন, ছোট থেকে বড় সবাই জাতি, বর্গ, বর্ণ, ধর্ম নির্বিশেষে আমাদেরকে সমর্থন জানিয়েছেন, আশীর্বাদ করেছেন। শুধু এই মানুষগুলো গিয়ে আগামী এক তারিখ যদি এক নম্বরের বোতাম টিপে দেয়, তাহলেই বিজেপির জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। যে আমি কয়েকটা হোর্ডিং পোস্টার এখানে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আপনারা হয়তো লাগিয়েছেন অতি উৎসাহী হয়ে দশভুজা রূপে, মা দুর্গা রূপে যারা কাকলি ঘোষ দস্তিদারের এই হোর্ডিংগুলো লাগিয়েছেন, আমরা মা দুর্গাকে রাজনীতির অনেক ঊর্ধ্বে রাখি। তারা এই হোর্ডিংগুলো খুলে দেবেন। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। আমরা মা দুর্গাকে নিয়ে প্রধানমন্ত্রী যেমন রাজনীতি করে, দিলীপ ঘোষ যেমন মা দুর্গার চোদ্দ পুরুষের নাম জিজ্ঞেস করে, আমরা মা দুর্গাকে ভারতবর্ষ কেন জগতে সবার ঊর্ধ্বে হচ্ছে মা দুর্গা। আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। প্রধানমন্ত্রী ছ তারিখ বারাসাত কাছারি ময়দানে সভা করে বলেছিল, সন্দেশখালিতে যারা লড়াই করছে তারা মা দুর্গার মতো লড়ছে। আমি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, আড়াই মাস ধরে আপনি তো সভা সমিতি করছেন, সন্দেশখালির ভিডিওটা দেখার টাইম পেয়েছেন? পরের বার যখন বারাসাতে আপনি সভা করতে আসবেন, আধ ঘন্টা সন্দেশখালির ভিডিওটা দেখে আসবেন যে কিভাবে আপনার দল বাংলার মহিলাদের অসম্মানিত করে দু হাজার টাকার বিনিময়ে বাংলার মহিলাদের সম্ভ্রম লুণ্ঠন করেছে। এই বারাসাত লোকসভা কেন্দ্রটাকে বিজেপির নেতারা অনেকদিন ধরে টার্গেট করে রেখেছে। কুড়ি ঘন্টায় রথীন ঘোষের বাড়িতে মধ্যমগ্রামের বিধায়ক অক্টোবর মাসে রেড করেছিল। আমি রাজভবনের বাইরে ধর্নায় বসেছিলাম, আমার মনে আছে। খালি হাতে এসছো, খালি হাতে ফিরে গেছো।
সুজিত বোস বিধাননগরের বিধায়ক, তার বাড়িতে সিবিআই রেড করেছে, ইডি রেড করেছে, খালি হাতে এসেছিল, খালি হাতে ফিরে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে হাবড়ার বিধায়ক, এই লোকসভা নির্বা এই লোকসভা আসনের অন্তর্গত বিধানসভায় আজকে সাত মাস ধরে তাকে রেড করে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। নির্যাস কি? শূন্য। অনেক দিন ধরে বারাসাতের উপর নজর দিয়েছে নরেন্দ্র মোদী এবং বাংলা বিরোধী বিজেপি। আপনি বেছে নিন বারাসাতে কোথায় আসবেন, আমাকে এক ঘন্টা আগে আপনার সভায় আমি যাব। আপনার তথ্য নিয়ে আপনি আসুন, আপনার রিপোর্ট কার্ড নিয়ে, আর আমার সরকারের রিপোর্ট কার্ড নিয়ে, মমতা ব্যানার্জি রিপোর্ট কার্ড নিয়ে আমি যাব। আমি যদি দশ শূন্য গোল দিয়ে বিজেপিকে লেজে গোবরে করে মাঠের বাইরে না করতে পারি তথ্য পরিসংখ্যানের নিরিখে লড়াই করে, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।